দোয়া কবুলের গল্প। তাহাজ্জুদ এমন একটি পাওয়ারফুল ইবাদত, তাহাজ্জুদের নামাজে উঠে যদি কেউ দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কখনোই ফেরত দেন না। আজকের এই দোয়া কবুলের গল্পটি শুনলে বুঝতে পারবেন তাহাজ্জুদ কতটা পাওয়ারফুল আমল। তো চলুন গল্পটি শুরু করা যাক। গত রমজান মাসে ঠিক এই সময়টাতে প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়া থেকে যত আমল ছিল করেছি আর মন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকেছি। 27 বছর হয়ে গিয়েছিল কিন্তু বিয়ে হচ্ছিল না আমার। শুধু আমি খাটো বলে কত একাকিত্ব ডিপ্রেশনে ছিলাম। প্রতিদিন ঘুমানোর সময় নীরবে কাঁদতাম আর আল্লাহর কাছে মনে মনে চাইতাম, আমার বাবা মা যে টেনশনে আছে আমাকে নিয়ে, তাদের জন্য হলেও আপনি আমার বিয়ের ব্যবস্থাটা করে দিন, তাদেরকে চিন্তামুক্ত করুন। কত শত অপমান, নিজের পরিবারও হাঁপিয়ে গিয়েছিল আমার উপরে। হঠাৎ করে এক দমকা হওয়ার মতো আমার জীবনে সব কিছু পরিবর্তন হয়ে গেল। আল্লাহ আমার দোয়া কবুল করে এক সপ্তাহের মধ্যে একজন দিনদার মানুষকে পাঠিয়ে দিল আমার জীবনে। আলহামদুলিল্লাহ, বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। কত দূর থেকে বিয়ের প্রস্তাব আসতো, কত ঝামেলা পোহাতে হতো আমার পরিবার এবং আমাকে। অবশেষে নিজের এলাকাতেই বিয়ে হলো। যার সাথে বিয়ে হলো এক এলাকার হওয়া সত্ত্বেও কেউ কাউকে এক নজরও দেখি নাই কোনোদিন। এটাই ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তম পরিকল্পনা। আলহামদুলিল্লাহ, জীবন অনেক সুন্দর। শুধু আল্লাহর উপর ভরসা রাখুন আর রমজান মাসে যত বেশি পারেন আমল করুন এবং দোয়া করুন। দোয়ার শক্তি অনেক বেশি, আপনার ভাগ্যও পরিবর্তন করতে পারে। আর হ্যাঁ, শুনেছিলাম অন্যের জন্য দোয়া করলে ফেরেশতারাও অনুরূপ দোয়া করে, দোয়া তাড়াতাড়ি কবুল হয়। তাই আমি আমার এক আপু ভাগ্নে কারোরই বিয়ে হচ্ছিল না, তাদের জন্য সবসময় মন থেকে দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, 4 মাসের ডিফারেন্সে আমাদের তিনজনেরই বিয়ে হয়েছে। আর তখনই উপলব্ধি করেছি দোয়ার শক্তি ঠিক কতটা। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একে অপরের জন্য দোয়া করবেন, দেখবেন সেই দোয়া খুব তাড়াতাড়ি কবুল হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।